আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আজকে যে ব্লগটা, এটা ছিল আমার প্রথম ব্লগ, প্রথম দিকের ব্লগ। নতুন মোবাইল কিনা ব্লগটা কীভাবে করতে হয় জানি না, কীভাবে এন্ট্রি নিতে হয় জানি না। তো টিকটক থেকে দেখলাম এইভাবে নাকি ব্লগ নিতে হয়, ওইভাবে করে। এটা প্রায় এক দেড় দুই বছর হয়ে যাবে, দুই বছর আগের ব্লগ। তো গ্যালারিতে পড়ে থাকলো, ওই দিন মোবাইল স্ক্রল করতে করতে নিচের দিকে যাইতে ব্লগটা পড়ে রয়েছে। তো ভাবলাম এটা এডিট করি, আর এইভাবে তো ব্লগ সুন্দর হয় না। তারপরে এটা অনেক সুন্দর সুন্দর জায়গায় গেলাম, তখন অন্যরকম একটা ফিলিংস ছিল। তো ওই ব্লগটা এখানে আমি আবার এডিট করে ছাড়তেছি। তো অনেক জায়গায় ঘোরা হলো ঢাকা সিটি। তো বাসে উঠে এখন আমরা ঢাকা এয়ারপোর্টের পাশে কুড়িল বিশ্ব রোড যেখানে, ওখানে নামলাম আমরা সবাই। আমার সাথে ছিল আমার বড় আপা, ভাগ্নি। তো আমরা মূলত যাচ্ছিলাম, আমরা বড় আপার বড় মেয়ে আর তার ছোটো মেয়ে মাদ্রাসায় পড়তো, তো তাদেরকে আনার জন্য মূলত গেছিলাম আর ঘোরাঘুরি করবো সবাই একসাথে। তো এখান থেকে বাস থেকে নামার পর আমরা মূলত আমাদের ওইখানের একটা বিয়ের বাসায় উঠি, ওইখানে উঠলাম সবাই একসাথে। খুবই ক্লান্ত ছিলাম, তো ফ্রেশ হয়ে রুমের ভিতরে একটু রেস্ট নিলাম। আর এখানে এসে আমি একদম অবাক হয়ে গেছি আমার বিয়ায়ের রুমটা দেখা। হারামজাদা, এটা মানুষ নাকি অন্য কিছু? তার রুমের ভিতরে ট্রফির আই সর্বনাশ, মানে এত ধরনের মেডেল, খেলাধুলার জন্য সে নাকি একদম পাগল। তার হিস্টোরিটা আমি পরে আপার কাছ থেকে শুনি। তার এইসব খেলাধুলা মানে বাসা থেকে অনুমতি দেয় না, কিন্তু তারপরে সে লুকিয়ে লুকিয়ে খেলে। মানে এতগুলা মেডেল, যারা শহরে থাকে তারা বুঝবো যে এই খেলাধুলা মেডেলের গুরুত্বটা। গ্রামে এত মেডেল দেওয়া হয় না, জাস্ট হয়তো প্রাইজ নয়তো এরকমভাবে এনজয় টেনজয় এইসব। কিন্তু শহরে অনেক কিছু মেডেল দেওয়া হয়, মেডেল ছাড়া তেমন খেলা হয় না। আর ঢাকা মেন শহরে তো বড় বড় স্টেডিয়াম আছে, ছোটো বড় সব, ওইসবে তো বড় বড় খেলা হয়, মানে ছোটো কোনো খেলাই হয় না। তো সব ধরনের খেলা, ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল, আরও দৌড় প্রতিযোগিতা, মানে অনেক ধরনের মেডেল। মানে এটা আমি ওদের বাসায় ঢুকলাম নাকি কোনো মেডেলের দোকানে ঢুকলাম, আমি নিজেই কনফিউজ হয়ে গেছি একদম। তো আপনারা খালি দেখতে থাকেন কত ধরনের medal, football, cricket, volleyball, handball, I সর্বনাশ, পুরো মাথা নষ্ট করার মতো একটা অবস্থা। আপনারা দেখতে থাকেন না কতগুলা মেডেল, ওইখানে দেখলে মনে হয় যেন পুরা মেডেলের একটা শপ, শোরুমের, বুঝছেন কি কইতাছে উল্টা পাল্টা। যাই হোক, তারপরে আমরা মনে করেন পরের দিন সকালবেলা বের হইলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো এখানে আমি একটু এটাকে কি বলে, ফ্লাইওভার, হ্যাঁ ফ্লাইওভারের উপরে উঠলাম। এখান থেকে শহরের ছোটোখাটো একটা সুন্দর একটা ভিউ আসতেছিল, তো হাঁটলাম আর একটু হালকা পাতলা ভিডিও সিডিও নিলাম। তো তারপরে আমরা ওইখান থেকে আসলাম, আমাদের ওইখান থেকে আমরা ফুল ফ্যামিলি নিয়ে চলে আসলাম মেট্রো রেলে। ওইখান থেকে চলে যাব আরেক জায়গায়। আপনারা শুধু দেখতে থাকেন কোথা থেকে কোথায় যাওয়া হয়। আমি মেট্রো রেল দেখার একটু চেষ্টা করলাম নিচ থেকে, কিন্তু নিচ থেকে মেট্রো রেল এত সহজে দেখা যায় না, জাস্ট একটুখানি দেখা গেছে। আর মেট্রো রেল অনেক স্পিড। আর ওইখান থেকে আমরা চলে আসলাম বরিশালের সদরঘাটে। আর এখান থেকে ঢাকা মানে যে সদরঘাটটা আছে এটা সুন্দর করে দেখা যাচ্ছিলো ব্রিজের উপর থেকে। এটা এখানে মানে এত একটা সুন্দর পরিবেশ না, পরিবেশটা খুবই নোংরার মতো। তো এখানে আমরা গেছিলাম, কিন্তু ওইখানে ভিডিও করতে পারি নাই। তো এত একটা ভালো লাগে নাই। আর এদিকের রাস্তাগুলো এত একটা সুন্দর যা বলার বাহিরে। সো এদিকের রাস্তাটা যতটা সুন্দর ততটা পরিষ্কার, ততটা ক্লিয়ার, আর গাড়ি স্পিডে টানতেছিল। আর এখান থেকে আমরা সরাসরি চলে আসি পদ্মা সেতুর উপরে। আমি ছোট থেকে ভাবতাম পদ্মা সেতু না জানি কত সুন্দর এই সে হ্যান ত্যান, কিন্তু আমি তো গেছিলাম তখন শীতের মৌসুম চলতেছিল, শীতের শুরু শুরুর দিকে মেবি। সো আমার কাছে এত একটা পদ্মা সেতু সুন্দর লাগে না, কিন্তু পদ্মা সেতুর এই পাশ ওপাশের রাস্তাগুলা অনেক সুন্দর ছিল। সো সবাই বাসের ভিতর থেকে আমার দুলাভাই কীভাবে চকি দেওয়া, তো সবাই বাসের উপর থেকে ভিডিও করতেছিল, আমিও করলাম, কিন্তু দেখা যায় আইফোনের মধ্যে ব্লার মারে দেয়, পিছনে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর হয়ে বাসে না, কিন্তু আমি চেষ্টা করলাম পিছে ব্যাকগ্রাউন্ডটা দেখানোর জন্য, কিন্তু হয় নাই। বাসের বাইরের থেকে ভিডিও করতেছি মোবাইলে, সবাই বলতেছিল মোবাইল নাকি চুরি হয়ে যাবো। তো আমি রিস্ক নিয়ে ভিডিও করলি কি এর মোবাইল চুরিতে, এই মেন রোড থেকে অনেক গাড়ি ঘোড়া চলাচল, এখানে কাটা দাঁড়ায় থাকবো। আর ভিতর থেকে পদ্মা সেতু জাস্ট অসাধারণ একটা ভিউ আসে। এখানে যারা বাইক নিয়ে আসবে তারা শান্তি মতো ঘুরতে পারবে, তারা শান্তি মতো সবকিছু করতে পারবে, কিন্তু বাস কিংবা প্রাইভেট কার এইসব নিয়ে যারা আসবে তারা এখানে থেকে সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারবে না। এখানে যদি পদ্মা সেতু সৌন্দর্য উপভোগ করতে হয় তাহলে একমাত্র বন্ধু বান্ধব নিয়ে বাইকে ট্যুর আসলে এসে হবে। আর পদ্মা সেতু এবার রাস্তাটা দেখেন, ঠিক আছে, এদিকে রাস্তাটা জাস্ট ওয়াও লেভেলের, এটা মানে যা বলার বাহিরে, আপনারা গেলে বুঝতে পারবেন। রাস্তার মাঝখানে লগে ফুলের গাছ, এই পাশে ফুলের গাছ, ওই পাশে ফুলের গাছ, গাছ গাছালি দিয়া মানে মহাসড়ক যেরকমটা হওয়া উচিত সেম ওই রকমটাই মনে হচ্ছিল না জানি দেশের বাইরে। আমরা তো সবসময় গ্রামের সাইডে থাকছি, সিলেট সুনামগঞ্জ, এদিকে তো এত সুন্দর রাস্তা নেই, কিন্তু ওই সাইডে যে এত সুন্দর সুন্দর রাস্তা যা বলার বাহিরে। আমি দেখা একদম অবাক যে বাংলাদেশ নাকি উন্নতি হয় না, মানে যেখানটা উন্নতি হওয়ার দরকার ওইখানটা উন্নতি হইতেছে, ঠিক আছে। আমাদের এদিকে হয়তো তেমন উন্নতি হয় নাই, কারণ রাজনীতিবিদরা দুর্নীতি করতে করতে তাদের নিজের পকেট ভরে বর হয় না, আবার দেশ কখন উন্নত করবো। আর এসব বলে কথা বললে লাভ নাই। যাই হোক, বিষয়টা আমার খুবই বোরিং ফিল হইতেছিল, কারণ আগের দিন প্রায় আমরা সুনামগঞ্জ থেকে ঢাকার দূরত্ব প্রায় দুইশো তিরিশ বত্রিশ কিলোমিটার, আর ওইটা জার্নি করছি। আজকে আবার জার্নি, রাতের ঘুম নাই, মানে একবার অঘুমে সবাই মিলে আবার যাচ্ছি আরেক জায়গায়। এটা যাচ্ছি আমরা হলো গিয়া ফরিদপুর মহাসড়ক এক্সপ্রেস, ওইটাই তো ডাকে বাঙ্গা এক্সপ্রেস, সরি, ওইখানে যাচ্ছিলাম। আর বেশি দূর না, একটু পরে চলে যাবো এখানে আমাদের গন্তব্যস্থানে। ওই জায়গাগুলা অসাধারণ ছিল। আর এখানে একের পর এক ব্রিজ, আর ব্রিজগুলা জাস্ট ওয়াও লেভেলের। আমাদের সিলেটের ভিতরে শুধু ভৈরবের ব্রিজটাই সুন্দর লাগতো, এরকম ব্রিজ আর হয় নাই। তো পুরা সিলেটের মানুষ জানে ভৈরবের ব্রিজটাই সুন্দর আমাদের এই সুনামগঞ্জের দিকের সাইডে আর কি। আর ফাইনালি আমরা চলে আসলাম এই বাঙ্গা মহাসড়ক স্পে, ঠিক আছে। তো এখানে আমি যখন প্রথম দিকে যাইতেছিলাম, সত্যি কথা যেটা, যে আমি ভাবতেছিলাম ইস এত সুন্দর জায়গা, এখানে যদি একবার নামতে পারতাম। কি আমরা মানে আমার বিশেষ করে দুলাভাই প্রথমে বলে নাই যে আমরা এখানে আইতেছি, তো আমি শুধু এখানে জায়গাটা দেখে আমি ক্যামেরাটা অন করি, কিন্তু পরে দেখি না আমরা এইখানেই মূলত আসার উদ্দেশ্যে আইছি এই জায়গাটা দেখার জন্য। এই জায়গাটা এত একটা সুন্দর, দুলাভাই নাকি এর আগে তার বন্ধু বান্ধব নিয়ে ঘুরে গেছে মোটর সাইকেল দিয়া।
তো এই জায়গাটা এত একটা সুন্দর যা বলার বাহিরে, মানে ক্যামেরা এখানে ড্রোন শুট নিলে, বিশেষ করে ড্রোন শুট নিলে এখানে যারা যায় বেশিরভাগ মানুষই এখানে ড্রোন শুট দিয়ে ব্লগ করে। মানে চারোদিকের রাস্তা এত সুন্দর একটা গোলচক্র দিয়া যেন মনে হইতাছে যে আমেরিকা বা দুবাইয়ের কোনো একটা শহরে চলে আসছি। তো আমরা বাস থেকে নামলাম, দুলাভাই একটা ওই যে ভ্যান গাড়ি ওইটা বাড়ায় নিতেছে, কারণ এটা ভ্যান গাড়ি ছাড়া সৌন্দর্যটা উপভোগ করা সম্ভব না, অনেক বড় একটা এরিয়া। তো এটা ভ্যান গাড়ি দিয়ে একটা চক্কর দিলে হয়। আমরা প্রায় দেড়শো বা দুইশো টাকা এরকম মেবি গাড়িটা নেই। তো তারপরে আমরা সবাই বসলাম ফ্যামিলি নিয়ে। সো এখানে আমি কোনো কথা বলি না, শুধু ক্যামেরা এইভাবে এইভাবে ঘুরাইতেছি। তো ওই সময় ফিলিংসটা ছিল অন্যরকম, যা বলার বাইরে। আপনার রাস্তাটা দেখেন আর ভিউটা দেখেন, এখানে একটা ড্রোন, আমি আফসোস করি যদি একটা ড্রোন থাকতো আমার তখন। সো ড্রোন শুটগুলো নেওয়া যায়, এত সুন্দর একটা জায়গা এই স্থানটা, এত সুন্দর, জাস্ট অ্যামাজিং একটা স্থান। সো যা বলার বাহিরে। আমি অনেকগুলো ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম নিজের মতো করে, তারাও তাদের ফ্যামিলি নিয়ে নিজের মতো সব ফটোশ্যুট করছে। মানে কত ফটোশ্যুট করবো, পুরাটা জায়গাটারে একরকমই মনে হইতেছে। এখানে ড্রোন শ্যুট করা ছাড়া মনে করেন এত একটা সৌন্দর্য প্রকাশ করা যাইব না। তারপরেও মানে কি আর বলবো, মানে ফরিদপুরের এত সুন্দর একটা জায়গা আছে আমি আগে জানতাম না, যখন গেছি তখন বুঝতে পারছি। আর কি আর করবো, ভিডিও করার সময় খালি ক্যামেরা এমনি এমনি ঘুরাইছি। সো একটা বোরিং একটা ভিডিও হয়ে গেছে। তো আমি ভাবলাম একটা আলতু ফালতু ব্লগ মানে বক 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 করে পিছিয়ে দিয়া তাই সময় কাটতে গেল। আর তোমরা ভিডিওটা দেখলা, এনজয় করলা, এই সে হ্যান তেন।
আর গাড়ি থেকে নামার পর আমি চাইলাম নিজে নিজে এক দুইটা ভিডিও নিতে টিকটকে ছাড়ার মতো, দেখি এরকমভাবে আমি ভিডিও বানাতে পারতেছিলাম না, কারণ আমি এত বেশি একটা টিকটকে ভিডিও বানাতে পারি না। সো এখান থেকে মোটামুটি কিছু একটা ভিউ দেখা যায়, আপনারা দেখেন পিছনের দিকে তাকায়, মানে ভিউটা জাস্ট ওয়াও লেভেলের ছিল। সো আপনারা যদি কখনো সময় পান বন্ধু বান্ধব নিয়ে ওই জায়গাটা ঘুরে আসবেন। প্রাইভেট কার কিংবা মোটর সাইকেল, মানে বাইক ট্যুরে গেলে ভালো হইব। সো তো বাইক ট্যুরে এত দূরে আমাদের সিলেট সুনামগঞ্জ থেকে যাওয়া অনেকটা আনইজি হয়ে যায়, তারপরও যাওয়ার চেষ্টা করবেন, না হলে বুঝবেন না এখানে সৌন্দর্যটা, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে একটু একটু দেখা যায় পিছনে আমার এটা, আমি তখন ভিডিও করতে পারতাম না তেমন, নতুন নতুন এডিট মিডিট এইসব কীভাবে অ্যাঙ্গেলে ভিডিও লইতে হয়। আমি ইউটিউবে বা টিকটকে চার্জ দিয়ে দিয়ে দেখতাম যে কীভাবে ব্লগ ভিডিও বানাইতে হয় এইসব। তো দেখ আমারে অনেক ভিডিওতে দেখতাম যে বিভিন্ন ভিডিও কাট কাট করে করে পরে ব্লগ দিতে মানে ভয়েস দিতে হয়। সো আমি ওইভাবে ট্রাই করলাম, কিন্তু ভিডিও এডিট তেমনভাবে হয় না। আর আমার বাগনি বললো মাথায় একটা ফুল দিলে নাকি আমার সুন্দর লাগবো, তো সেজন্য এই ফুলটা দিলাম, দিয়ে একটা ভিডিও লইলাম। নাইলে আমার চুল টানতেছিল, এমনি মাথায় চুল নাই, ছোটো ছোটো চুল। আর সর্বশেষমেশ আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। সো বিভিন্ন ব্রিজে টোল সোল দিয়ে আবার পদ্মা সেতুর উপরে চলে আসলাম। যাই সময় অত একটা সুন্দর লাগে না, প্রথমে সুন্দর লাগছিল না, মেবি বাইক দিয়ে যখন যাওয়া হইব তখনই সুন্দর লাগবো ইনশাল্লাহ। বন্ধু বান্ধব নিয়ে একটা ট্যুর হবে অবশ্যই। আর এটা হইলো পদ্মা সেতু, আগে তো পদ্মা সেতু লেখা ছিল, কি জানি এখন তো আন্দোলনের পরে সবকিছু চেঞ্জ করা হয়েছে না। সো আমার এত বেশি একটা মনে নাই এইসব বিষয়। আর আমরা যাই সময় লোকাল, এসব লোকাল বাস ছাড়া যাওয়া হয় না, লোকাল বাসে যাইতে হয়। আর আমি লোকাল বাসে সিট পাইছি একদম পিছনে, পিছনে যেমন জাকি, আমার হাড্ডি গুড্ডি গুঁড়া গুঁড়া হয়ে গেছিলো। আর দুর্গন্ধ বাসের গ্যাসের পুরো আমার মাথাটারে কসকস কসকস বানাই দিছিল। তারপরে বাসের মধ্যে বিভিন্ন যে বিভিন্ন ধরনের আচার টাচার বেচে, স্যান্ডউইচ, ওইগুলা খাওয়া দাওয়া করলাম, একটু ফ্রেশ লাগলো। তারপর পানি খাইলাম। আর ওইখান থেকে আবার চলে আসলাম আমাদের সেই বাসায়। তো সেখান থেকে আমি এখন একা একা বাড়িলাম, তো ঢাকা শহরটা একা একা দিয়ে ঘুরবো। তো রিক্সা দিয়ে পুরো ঢাকা শহর আমি একা একা ঘুরলাম। সো আমরা যেই জায়গাটা গেছিলাম ওটা ছিল মেবি কুড়িল বিশ্ব রোড, ওই জায়গাটা আমি সুন্দর করে একা একা ঘুরলাম। সো এই জায়গাটা অনেক সুন্দর ছিল, আমি পুরো এরিয়াটা ঘোরার চেষ্টা করছি কিন্তু পুরাটা ঘুরতে পারি না। ঢাকা শহরের যে জাম ব্যাংক, আমরা গ্রাম অঞ্চলে ভালো, এখানে জামে দাঁড়ায় থাকতে থাকতে আমার মাথার অবস্থা পুরো টাইট, ঠিক আছে। তো আমি পুরো জায়গাটা একা একা ঘুরে একটু দেখার চেষ্টা করলাম, অনেক সুন্দর লাগলো, আলাদা একটা ফিলিংস। সো বিশেষ করে আমি কোনো পকেট মার্কিং বা দান্দাবাজ পোলাপানের কাছে পড়ি নাই, এটা আমার ভাগ্য অনেক ভালো ছিল। সো আমি যখন আইসা আফার কাছে বললাম যে এরকম ঘটনা, আমি একা একা ঘুরেছি, তো উনি ভয় পেয়ে গেছিলো, বলছে কোনো সমস্যা হয়েছে? আমি বলছি না, আমি তো রিক্সা দিয়ে ঘুরছি, একটু হাঁটা হাঁটা ঘুরছি, যেখানে মানুষ চলাচল করে, আমি কোনো নির্জন রাস্তায় যাই নাই।
সো তারপরে আমরা রাত্রেবেলা আবার রওনা দিব সুনামগঞ্জের উদ্দেশ্যে। মানে দু একদিনের ভিতরে সব কিছু, একবারে শরীরের অবস্থা টাইট। তো আমরা ওইখান থেকে একটা লোকাল বাস নিব, লোকাল বাস নিয়ে আমরা যাবো যাত্রাবাড়ি। ওইখান থেকে আমরা সুনামগঞ্জের বাসের টিকিট কাটবো। এনা এনা বাসে তো ছিল মেবি, মনে নাই, প্রায় দু বছর আগের ব্লগ তো কিছু একটা মনে নাই, মেবি এনা এনা বাসে ছিল। সো আমরা লোকাল বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, আর তখন হালকা হালকা শীত পড়তেছিল। তখন আমি টি শার্টের উপর তখন আমি টি শার্টের উপর একটা শার্ট পরে নিই, তখন শীতটা হালকা একটু কমতেছিল। বাকি সিদ্ধ পড়বো বাসে ওঠার পর, যখন বাসে বাতাস লাগবো। সো এটা ছিল আরেক জায়গা, আমাদের বাসা থেকে প্রায় বিশ মিনিট হাঁটার পর আমরা আসলাম। আর এখান থেকে বাস টাস নেওয়ার পর আমরা ফাইনালি সুনামগঞ্জ চলে আসলাম। এত সুন্দর এত একটা জার্নি করার পর শরীরের অবস্থা পুরো টাইট, পুরো শরীর ব্যথায় ঝুমঝুম ঝুমঝুম। সো এটাই ছিল আমার একটা ফালতু মার্কা ব্লগ।